প্রতিবন্ধী কি ভ্যান চালান? কাছে তো টাকা নেই তেমন। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা আসসালামু আলাইকুম, রোজা আছেন? একটা গিফট দিব, নেবেন? একটা গিফট দেবো, গিফট নেবেন না কেন? হ্যাঁ, লুঙ্গি, লুঙ্গি নেবেন? লুঙ্গি নেন, মুরব্বীদের গিফট, ইয়াং ভাইদের দেবো না। না, আপনি মুরব্বী নাই তো আপনি। হ্যাঁ, চুল চুল পাইকে গেছে। আচ্ছা নেন তাহলে, আপনি এটা নেন। নেন, মুরব্বীদের জন্য, ইয়াংদের নাই। আপনি মুরব্বী হয়ে গেছেন, দাঁড়িয়ে রাখলে তো আমিও তো মুরব্বী হয়ে গেছি তাহলে। চাচা কি কি জন্য দিলাম? ঈদের গিফট দিলাম, ঈদের গিফট।
ও ভাই, এক মিনিট দাঁড়ান, আমাকে একটা টাকা আছে মুরব্বি।
ডাক দেন। রোজা আছেন? রোজা আছেন? যাক, লুঙ্গি দিচ্ছি, নেবেন?
লুঙ্গি যেতে আছে, নাও।
ঈদের গিফট। আপনি একটু ইয়াং আছেন, দেন। ঠিক আছে চাচা। ভাই আসসালামু আলাইকুম, রোজা আছেন? রোজা আছেন? রোজা আলহামদুলিল্লাহ। আপনার একটা গিফট দেব, একটা গিফট দেব, নেবেন? যাই হোক নেবেন নাকি তাই কন? আচ্ছা আচ্ছা, তাহলে দিতে চাচ্ছি, নেন নেন, খুলে দেখেন কি আছে।
বাবা আমাকে একটা দিয়ে দাও।
আপনার জন্য তো এটা না, এটা তো অন্য কিছু, পুরুষের জন্য, মহিলাদের জন্য না।
ওই তো আমার স্বামী বসে রয়েছে, আমার স্বামী বসে রয়েছে।
হ্যাঁ, আপনার স্বামী, স্বামী আছে? কি করে?
মা ভেঙে পড়ে রয়েছে বাজার।
বাসায়? আচ্ছা আচ্ছা, আছে তো? আচ্ছা ঠিক আছে, নেন, আপনার একটাই আছে, তাহলে এটা আপনার প্যাকেটটা ধরে দিয়ে দিই, নেন। কাজ করতে পারে না?
না
আচ্ছা
কি পারে না, আঘাত
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চাচ্ছি দোয়া করেন।
তোমার বাল বাচ্চা ভালো থাকো বাজান, আল্লাহ
বাসা কোন জায়গায়? বাড়ি কই?
বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আল্লাহ হাফেজ। প্রতিবন্ধী কি ভ্যান চালান? কাছে তো টাকা নেই তেমন।
বাবা, বাচ্চা কাচ্চা ভালো থাকো,
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আল্লাহ তুমি ভালো থাকো বাজান। তোমার এই পর্যন্ত ঠান্ডা তোমার।
আচ্ছা চাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে ভাই, থাকেন।